দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে ষাঁড় গরু আমরা লাইভ ওয়েটে দিব আসছি। কত টাকা দিব, কীভাবে দিব না দিব আপনারা দেখবেন। এখন
স্টার বন্ধ করেন, স্টার
স্টার্ট বন্ধ করেন।
ভাই, স্টার বন্ধ করেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকলে ভালো। আপনার বাসা কোথায়?
আমার বাসা পঞ্চগড়ে।
পঞ্চগড়। কোন পঞ্চগড়?
পঞ্চগড় আবার কোন পঞ্চগড়? পঞ্চগড়ে।
ও পঞ্চগড় নাকি?
কোন লোকজন আছে? দুই হাজার পাঁচপান্ন কেজি।
দুই হাজার পাঁচপান্ন কেজি গাড়িশো।
গাড়ি মানুষ তো এখন
চলো।
আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে বহুদিন পর আপনার সামনে আমি ষাঁড় গরু নিয়ে হাজির হলাম। আমি নিজেই ক্যামেরা ধরে আছি দর্শক, কোনোদিনও ক্যামেরা ধরিনি, তারপর ধরলাম আজকে। আমরা কিছু গরু লাইভ ওয়েটে গরু কিনলাম, ষাঁড় গরু। আমাদের সদ্য বড় ভাই এনামুল সাহেব, ওনার বাড়ি কোথায়? উনি নতুন করে ষাঁড় গরুগুলা দিতে যাচ্ছে। আপনারা ওনার সাথে যোগাযোগ করে ষাঁড় গরুগুলা কিনবেন, অবশ্যই উনি আপনাদেরকে ভালো বানিয়ে দিবে। আমি ওনার সাথে পরিচয় করা দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা টেকরা ভাই,
টেকরা। মানে টেকরা কোন জায়গায় বলে এটা?
টেকরা সোনারপাড়া মাদ্রাসার পিছনে।
সোনাপাড়া। এই যে মানে যেখানে এই যে গরুগুলা লোড হচ্ছিল যে টেকরা, তাহলে আজগার, রফিকুল, মজু, ওদের বাড়ির সাথেই বাড়ি আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের বাড়ির পিছনে। হ্যাঁ, ওদের বাড়ির পিছনে, ওদের বাড়ির পিছনে, না সামনে না।
ওদের বাড়ির পিছনে, সামনে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তে আপনি তো এই যে লাইভ ওয়েটে গরু দিচ্ছেন,
জি
দিচ্ছেন না?
জি
তে আমাদেরকে একটা জিনিস বলবেন যে আরও যদি অনেক কাস্টমার চায়
হুম
তাহলে আপনি তো দিতে পারবেন, পারবেন না?
জি জি, অবশ্যই দিতে পারবো।
না পারবেন না? কয় পিস পর্যন্ত দিতে পারবেন?
উনি যদি পঞ্চাশ পিস চায় পঞ্চাশ পিসও দিতে পারবো।
পঞ্চাশ পিসও দিতে পারবেন?
হ্যাঁ জি,
মানে সব মানে করস সার, সব মাংসর।
সব করস সার, সব মাংসর।
তো এখানে তো আমরা সার দেখতেছি, এই যে একটা এই যে একটা এই যে একটা পায়খানা করতেছে কালো, কুচকুচো কালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুচকুচে কালো
এইটা একটা, এই যে একটা সাদা কালো, আর একটা সাদা, আর এটা সাদা কালো।
কালো,
এগুলো সব ফ্রিজিয়ান গরু না ক্রস?
সব সব ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান খরচ গরু।
তা এখন এখন আপনি এই গাড়িতে কয়টা গরু দিচ্ছেন মোটাল?
এই গাড়িতে গরু দিব আমি বারোটা,
বারোটা দিবেন? বারোটা আসবে এই গাড়িতে? বড় বড় গরু তো এগুলো সব।
তাহলে দশটা দিব, না আটলে টার্গেট বারোটার।
আচ্ছা, টার্গেট বারোটা। আচ্ছা, আমাকে বলেন তো, এই যে আপনার এলাকায় এখন দেখি কোনো গরু কেনা বেচা হয় না, এর কারণটা কি?
হুম জি। কারণ কি এখন মনে করেন একটু সরকার চেঞ্জ হওয়ার পরে বাজার খারাপ হয়ে গেছে, এই জন্য পার্টি পুটি আসতেছে না,
আচ্ছা, পাটি বুটি আসতেছে না, না মানে রেটে বনতেছে না।
রেটে কেউ দিতে পারতেছে না।
তা আপনি যে রেটে দিচ্ছেন এই রেটে গরু কেউ আর দিতে পারবে না।
না, এই রেটে তিনশো পাঁচপান্ন করে আমি দিছি, তিনশো পাঁচপান্ন লাইভ না দিছি তো।
কত করে দিচ্ছেন? এটা বিশ্বাস হয় না।
এই তো আপনি তো ডাইরেক্ট ক্যামেরা ধরে আছেন, আপনিও তো সাথে আছেন।
আমি থাকলেও আমার দর্শক যদি না বিশ্বাস করে আরো বা কিছু।
না না বিশ্বাস করলে নাই দর্শক বিশ্বাস।
এখন যদি কোনো দর্শক যদি চায় যে তিনশো পাঁচপান্ন টাকা করে এই যে এই ধরনের ষাঁড় গরু, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিতে পারবো।
আবার ভালো করে কোথাও কিন্তু বলে কিন্তু কথাটা বলিয়েন কিন্তু আপনি।
হ্যাঁ তো অবশ্যই দিব, কেন দিব না, অবশ্যই দিব, হান্ড্রেড পার্সেন্ট দিব।
হুম, হান্ড্রেড পার্সেন্ট দিবেন? কি বলেন আপনি? এটা তো অবাস্তব কথা বলতেছেন আপনি।
বলে দিব, কেন দিব না? উনি লাইভ ওয়েটে নিয়ে যাবে, লস লাভ আমার, তিনশো পাঁচপান্ন করে দিব।
আমার কিন্তু বিশ্বাস আসে না।
কারণ আপনার বিশ্বাস না আসলে তো ভাই আর তো কোনো বলার নাই।
আচ্ছা, এইটা এই এই গাড়িটা আপনি কোথায় লোড দিচ্ছেন এখন?
এটা হচ্ছে আপনার সিলেটে যাবে।
আচ্ছা, সিলেটে। এই ইনাকে আপনি মানে এই যাওয়ার পর্যন্ত কয় গাড়ি দিলেন? এই প্রথম না আরও দিয়েছিলেন?
এটা
হ্যাঁ, মানে এই লোককে কয়বার দিলেন গরু?
এই এই লোককে গরু দিছে আমার বড় ভাই তুহিন ভাই।
কে সেটা বড় ভাই? আচ্ছা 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 আচ্ছা।
এই আজকে আমি এই লোককে গরু দিচ্ছি, তুহিন ভাই বলছে তুই গরু কিন, পাঁচপান্ন করে রেট, কত লস যাবে আমি।
তা বড় ভাই, ওনাকে আমি গরু দিচ্ছি আজ পর্যন্ত কম করে হলেও এই গাড়ি মিলে প্রায় তিরিশ থেকে চল্লিশ গাড়ি, বুঝতে পারছেন? এইতে এই গাড়ি আজকের গাড়ি ধরে তিরিশ গাড়ির উপরে ওনাকে মাল দেওয়া হয়েছে। সঠিক গুণা হচ্ছে না, বহুদিন ধরে ওনাকে মাল দিই আমি। আপনাদের সামনে কিন্তু ভিডিও করিনি আমি, ডেলিভারি ভিডিও কিন্তু আমি সাধারণত করি না। তা আজকে করলাম যে আমার শরীর খুব একটা বেশি ভালো না, আমি হাট বাজার কম বেড়াচ্ছি, যে গ্রাম থেকে কালেক্ট করে এগুলা দেওয়া হয়। যে আমার এই যে সদ্য বড় ভাই, আপনারা যদি ষাঁড় গরু নিতে চান তাহলে আমার সদ্য বড় ভাইয়ের সাথে একটু যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বারটা বলেন তো।
Zero one seven double three,
Zero one seven double three তিনটা সেভেন মানে তিনটা সাত।
হ্যাঁ তিনটা সেভেন তিনটা সাত five four two.
আচ্ছা বলেন। Five four two.
জি, zero one seven double three তিনটা সেভেন five four two.
আরেকবার বলেন নাম্বারটা। হ্যাঁ, তিনটা seven five four two. দর্শক নাম্বারটা খেয়াল করে দিন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাঁচপান্ন টাকা করে রেটে উনি ষাঁড় গরু আপনাদেরকে মানে কেউ যদি মানে দৈনিক মানে দৈনিক চাই দিতে পারবেন?
হুম, দিতে পারবো, কেন দিতে পারবো না, ইনশাল্লাহ।
কঠিন ব্যাপার তাহলে আপনার।
হুম,
তো দর্শক, ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে আপনাদেরকে আমি বলতে পারতেছি না। তারপরেও আরও কিছু কিছু ষাঁড় গরু আছে, এগুলো আমি আপনাদের সামনে দেখাবো। দেখার পর আমি আপনাদের সামনে মানে কোনটা কি, আচ্ছা আমাদেরকে বলুন তো যে এই চারটা গরু কত কেজি এলো?
এই চারটা গরু হয়েছে আপনার একুশশো কেজি।
না পাঁচ কেজি কম হয়েছে,
হুম, মানে দুই হাজার পঁচানব্বই কেজি।
দুই হাজার পঁচানব্বই কেজি।
হুম,
মানে এগুলা এগুলা কত পার্সেন্ট টিকবে?
এগুলা সীমিত টেকবে, বেশি টেকবে না। তারপর পার্টিটা রেগুলার গাড়ি মানলে তুহিন ভাইয়ের কাছ থেকে, এই জন্য পার্টিটাকে দেই, ওনার একটা আন্তরিকতা ভালোবাসা হয়ে গেছে।
আমি ওইটা বলিনি,
হুম,
আমি বলতেছি মানে একশো কেজিতে কয় কেজি টিকবে মাংস
একশো কেজিতে কয় কেজি টেকবে?
দেখবে?
একশো কেজিতে আপনার টেকবে মনে করেন আশি কেজি।
না, এটা রং কথা। দর্শক, উনি অতটা লাইব্রেরি মালুম পাচ্ছে না, ওনার ধারণাটা নাই, ধারণাটা আমারই আছে। একশো কেজিতে আপনার ষাট কেজি টিকবে, চল্লিশ কেজি মাইনাস হবে। একশো কেজিতে ষাট কেজি টিকবে, চল্লিশ কেজি মাইনাস হবে। তাহলে তিনশো পাঁচপান্ন টাকা করে রেট দিলে আমরা একশো কেজিতে একশো কেজি গরুর দাম হলো পাঁচপান্ন হাজার টাকা, না পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন একশো কেজি মাংসের দাম পড়ে। একশো কেজি লাইভ বডি মানে আর পাঁচ ষাট কেজি মাংসের দাম হলো আপনার ষাট কেজি মাংসের দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা। একশো কেজি মাংসের দাম হলো সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন হিসাব করেন কয় টাকা করে মাংসের কেজি পড়লো। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন।
গরুটা কঠিন
হ্যাঁ, সত্য সত্য দেখি কোনটা জারুয়া দেখি, এদিকে এদিকে যা, তুইও তো জারুয়াবে দেখতে দিবে, কোনটা জারুয়াবে? হ্যাঁ, কোনটা জারুয়াবে? জারুয়াটা কি মাঝখানে দিবি?
না না ওইখানে দড়ি না ঘুরলে কি নাকি ঘুরে বান্ধিবি তুই?
বান দিচ্ছি বে, বান দিচ্ছি হায়দার।
না বান্ধ। এই টাইম তো অতি টাইম ধরতে গেছি।
হ্যাঁ, এই যে গরুগুলা বান দিতে গেলে জারুয়া গরু তো রে ভাই, কঠিন জারুয়া গরু। এই যে গরুগুলা নামাচ্ছি, গরুগুলা নামায় সাজাচ্ছি তো। এই ওই ওই এই ওই বানটা খুলে গেছে, ভালো ওই বানটা ভালো করে বান।
হুম, দে বান্ধে।
এই না হিসানি বান্ধি দে।
কেমন আছেন?
আগের মতন ভালো।
মনটা কেমন?
ওর বৌমা কাছে যায় দেখিছে না, ওর বৌমা কাছে যায় দেখিছে,
হ্যাঁ
ওই দড়িটা আরো টান দিবে আমি। হ্যাঁ, এইটা বান্ধে।
দিবে তো। তো তো কাছে কি আছে ভাইরাল হলো এই চাচা আমার।
কে? হ্যাঁ হায়দার ভাই কি খবর?
এত খালি আগে দিয়ে আছে রে গুট্টারে, এইটা বড় গুট্টারে।
গোটা বড় গুড় আগাবে, বড় গুড়ে মাছ এইখানে আংটাতে পারলে রে, এই এই বিষয়ে আগায় বান। এ ষাঁড় গরু বহুত কাইচাল করে।
জল আসিয়া তো।
এ ভাই।